এসইউসিআই এর যুব সংগঠন এআইডিওয়াইও উদ্যোগে ইসলামপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয়। ইসলামপুর বাস টার্মিনাল থেকে মিছিল করে মহকুমা শাসকের দপ্তরে আসেন। সেখানে ডেপুটেশন প্রদান করা হয়। মোট নয় দফা দাবিতে তার ডেপুটেশনে প্রদান করা হয়। সুজয় লোধ, এআইডিওয়াইও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য বলেন, মোট নয় দফা দাবি রয়েছে, তার ভিত্তিতেই আজ এই ডেপুটেশন প্রদান করা হয়। দাবি না মিটলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে তারা নামবেন।
আমরা যুব সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে আজকে এসডিওর কাছে এসেছি আমাদের স্মারকলিপি প্রদান করবার জন্য। আপনারা সকলেই জানেন যে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের পশ্চিমবাংলা থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিক কাজের উদ্দেশ্যে গিয়েছে, তাদের উপর যেভাবে নির্মম অত্যাচার হচ্ছে এবং বাংলা ভাষী বলে তাদেরকে তকমা দেওয়া হচ্ছে এবং বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, আমরা এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে, পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে আমরা আজ পথে নেমেছি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে গোটা দেশ জুড়ে আজকে ভয়াবহ বেকার সমস্যা। শুধু রেল ডিপার্টমেন্টে 3.5 লক্ষ শূন্যপদ, আমাদের রাজ্যে হাজার হাজার শূন্যপদ, স্কুল কলেজ থেকে শুরু করে সমস্ত অফিস কাছারিগুলোতে। অবিলম্বে সমস্ত শূন্যপদে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে, এই দাবি আমরা জানিয়েছি। আমাদের তৃতীয় দাবি হচ্ছে গোটা দেশ জুড়ে এবং পশ্চিমবাংলা জুড়ে আমরা দেখতে পাচ্ছি মদ, জুয়া, অপসংস্কৃতি এবং ড্রাগসের ব্যবসা যেভাবে ক্রমাগত বাড়ছে এবং ছাত্র যুব সমাজ এফেক্টেড হচ্ছে, আমরা তার বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমরা এর বিরুদ্ধেও আমরা আজকে প্রতিবাদে নেমেছি। এর পাশাপাশি আপনারা সকলে জানেন যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল শুধুমাত্র তৃণমূল সরকারের দুর্নীতির জন্যে। তৃণমূল সরকারের ব্যাপক দুর্নীতির ফলে আজকে 7,000 অযোগ্য শিক্ষকের জন্য আজকে 19,000 মানে যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেল। এটা একটা অন্যায়। এবং আমরা দেখলাম অদ্ভুতভাবে হাইকোর্ট যে রায়টা দিল যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা রাজ্য সরকারকে প্রকাশ করতে হবে, এখনও পর্যন্ত সেই তালিকা রাজ্য সরকার প্রকাশ করতে পারেনি। ফলে আমরা রাজ্য সরকারের এই অপদার্থতা, দুর্নীতি এর বিরুদ্ধে আমরা লড়াই করছি, আন্দোলন করছি, তার প্রতিবাদে আমাদের এই মিছিল। এর পাশাপাশি আমরা কিছু লোকাল দাবি, আমাদের স্থানীয় দাবি রেখেছি।
কত দফা দাবি আপনাদের?
আমাদের সর্বমোট নয় দফা দাবিতে আমাদের আন্দোলন চলছে এবং আজকে আমরা এসডিওর কাছে আমরা ডেপুটেশনটা দিচ্ছি।
দাবি দাওয়া পূরণ না হলে কি করবেন?
এই দাবিগুলো যদি পূরণ না হয় তাহলে স্বাভাবিকভাবেই আমাদের সংগঠনের পক্ষ থেকে লাগাতার আন্দোলন হচ্ছে এবং দাবি পূরণ না হলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
কি নাম আপনার? কি দায়িত্ব?
আমার নাম সুজয় লোধ, আমি এআইডিওয়াইওর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।